আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সার্বিয়ার ভাষা পর্ব নাম্বার 61। আজকে শিখবো আমরা মাছ ও মাংসর নাম, মশলা ও তরকারির নাম। তাই মনোযোগ সহকারে শিখবো, অন্যকে শেখার সুযোগ করে দিব। সার্বিয়ার ভাষা হলো খিসা রিবা অর্থাৎ ইলিশ মাছ। সার্বিয়ার ভাষা হলো খিসা রিবা অর্থাৎ ইলিশ মাছ। সার্বিয়ার ভাষা হলো বাবুস না রিবা অর্থাৎ রুই মাছ। সার্বিয়ার ভাষা হলো বাবুস না রিবা অর্থাৎ রুই মাছ। সার্বিয়ার ভাষা হলো কাতালা রিবা অর্থাৎ কাতলা মাছ। সার্বিয়ার ভাষা হলো কাতালা রিবা অর্থাৎ কাতলা মাছ। সার্বিয়ার ভাষা হলো রিভা মিরাস অর্থাৎ মির্গে মাছ। সার্বিয়ার ভাষা হলো রিভা মিরাস অর্থাৎ মির্গে মাছ। সার্বিয়ার ভাষা হলো ইসকাম্বি রিবা অর্থাৎ চিংড়ি মাছ। সার্বিয়ার ভাষা হলো ইসকাম্বি রিভা অর্থাৎ চিংড়ি মাছ। সার্বিয়ার ভাষা হলো টেম্পু রিবা অর্থাৎ টেম্পু মাছ। সার্বিয়ার ভাষা হলো টেম্পু রিবা অর্থাৎ টেম্পু মাছ। সার্বিয়ার ভাষা হলো রোগেতা রিবা অর্থাৎ শিঙি মাছ। সার্বিয়ার ভাষা হলো রোগেতা রিবা অর্থাৎ শিঙ্গি মাছ। সার্বিয়ার ভাষা হলো মাগুরিবা অর্থাৎ মাগুর মাছ। সার্বিয়ার ভাষা হলো মাগুরিবা অর্থাৎ মাগুর মাছ। সার্বিয়ার ভাষা হলো রুমচাদা অর্থাৎ রূপচাঁদা। সার্বিয়ার ভাষা হলো রুমচাঁদা অর্থাৎ রূপচাঁদা। সার্বিয়ার ভাষা হলো কিবরিয়া অর্থাৎ পুঁটি মাছ। সার্বিয়ার ভাষা হলো কিবরিয়া অর্থাৎ পুঁটি মাছ। সার্বিয়ার ভাষা হলো তেলাপিয়া রিবা অর্থাৎ তেলাপিয়া মাছ। সার্বিয়ার ভাষা হলো তেলাপিয়া রিবা অর্থাৎ তেলাপিয়া মাছ। সার্বিয়ার ভাষা হলো বেলে ফিশ অর্থাৎ বাইলে মাছ। সার্বিয়ার ভাষা হলো বেলে ফিশ অর্থাৎ বাইলে মাছ। সার্বিয়ার ভাষা হলো ওয়াল ফিশ অর্থাৎ বোয়াল মাছ। সার্বিয়ার ভাষা হলো ওয়াল ফিশ অর্থাৎ বোয়াল মাছ। সার্বিয়ার ভাষা হলো টাকি দিবা অর্থাৎ টাকি মাছ। সার্বিয়ার ভাষা হলো টাকি দিবা অর্থাৎ টাকি মাছ। সার্বিয়ার ভাষা হলো পুনা রিবা অর্থাৎ পুনা মাছ। সার্বিয়ার ভাষা হলো পুনা রিবা অর্থাৎ পুনা মাছ। সার্বিয়ার ভাষা হলো সাতরিশ অর্থাৎ হাঙর মাছ। সার্বিয়ার ভাষা হলো সাতরিশ অর্থাৎ হাঙর মাছ। সার্বিয়ার ভাষা হলো গোবদিনা অর্থাৎ গরুর মাংস। সার্বিয়ার ভাষা হলো গোবদিনা অর্থাৎ গরুর মাংস। সার্বিয়ার ভাষা হলো গোবদিনা অর্থাৎ খাসির মাংস। সার্বিয়ার ভাষা হলো গোবদিনা অর্থাৎ খাসির মাংস। সার্বিয়ার ভাষা হলো ফেলেসেত মেসো অর্থাৎ মুরগির মাংস। সার্বিয়ার ভাষা হলো ফেলেসেত মেসো অর্থাৎ মুরগির মাংস। সার্বিয়ার ভাষা হলো সুরিচে মেসো অর্থাৎ টার্কির মাংস। সার্বিয়ার ভাষা হলো সুরিচে মেসো অর্থাৎ টার্কির মাংস। সার্বিয়ার ভাষা হলো মেসোনো না অর্থাৎ উটির মাংস। সার্বিয়ার ভাষা হলো মেসোনো না অর্থাৎ উটির মাংস। সার্বিয়ার ভাষা হলো আদমি মেচো অর্থাৎ দুম্বার মাংস। সার্বিয়ার ভাষা হলো ইয়া আদামি মেসো অর্থাৎ দুম্বার মাংস। সার্বিয়ার ভাষা হলো মেসো গোলোবা অর্থাৎ কবুতরের মাংস। সার্বিয়ার ভাষা হলো মেসো গোলুবা অর্থাৎ কবুতরের মাংস। সার্বিয়ার ভাষা হলো পাটিয়া মেসো অর্থাৎ হাঁসের মাংস। সার্বিয়ার ভাষা হলো পাটিয়া মেসো অর্থাৎ হাঁসের মাংস। সার্বিয়ার ভাষা হলো পিটে মেসো অর্থাৎ পাখির মাংস। সার্বিয়ার ভাষা হলো পিটে মেসো অর্থাৎ পাখির মাংস। সার্বিয়ার ভাষা হলো কারপিও অর্থাৎ ফুলকপি। সার্বিয়ার ভাষা হলো কারপিও অর্থাৎ ফুলকপি। সার্বিয়ার ভাষা হলো কুপুস অর্থাৎ পাতাকপি। সার্বিয়ার ভাষা হলো কুপুস অর্থাৎ পাতাকপি। সার্বিয়ার ভাষা হলো কোরম রিবা অর্থাৎ আলু। সার্বিয়ার ভাষা হলো কোরম রিবা অর্থাৎ আলু। সার্বিয়ার ভাষা হলো টিকা অর্থাৎ লাউ। সার্বিয়ার ভাষা হলো টিকা অর্থাৎ লাউ। সার্বিয়ার ভাষা হলো উন দেবা অর্থাৎ কুমড়ো। সার্বিয়ার ভাষা হলো উন দেবা অর্থাৎ কুমড়ো। সার্বিয়ার ভাষা হলো সিম অর্থাৎ সিম। সার্বিয়ার ভাষা হলো সিম অর্থাৎ সিম। সার্বিয়ার ভাষা হলো পুঁইজাক অর্থাৎ পুঁই শাক। সার্বিয়ার ভাষা হলো পুঁই জাক অর্থাৎ পুঁই শাক। সার্বিয়ার ভাষা হলো মোখা অর্থাৎ মোচা। সার্বিয়ার ভাষা হলো মোখা অর্থাৎ মোচা। সার্বিয়ার ভাষা হলো মুস্কান তিমা অর্থাৎ ঝিঙ্গে। সার্বিয়ার ভাষা হলো মুস্কান তিমা অর্থাৎ ঝিঙ্গে। সার্বিয়ার ভাষা হলো চলবে নো প্রবেশ জে অর্থাৎ লাল শাক। সার্বিয়ার ভাষা হলো চলবে নো প্রবেশ জে অর্থাৎ লাল শাক। সার্বিয়ার ভাষা হলো উস্তাসি অর্থাৎ উস্তে। সার্বিয়ার ভাষা হলো উস্তাসি অর্থাৎ উস্তে। সার্বিয়ার ভাষা হলো রেবা অর্থাৎ শালগম। সার্বিয়ার ভাষা হলো রেবা অর্থাৎ শালগম। সার্বিয়ার ভাষা হলো খুমি অর্থাৎ জিরা। সার্বিয়ার ভাষা হলো খুমি অর্থাৎ জিরা। সার্বিয়ার ভাষা হলো গরম মশলা অর্থাৎ গরম মশলা। সার্বিয়ার ভাষা হলো গরম মশলা অর্থাৎ গরম মশলা। সার্বিয়ার ভাষা হলো সুতা অর্থাৎ হলুদ। সার্বিয়ার ভাষা হলো সুতা অর্থাৎ হলুদ। সার্বিয়ার ভাষা হলো পিলুকি রাহ অর্থাৎ মরিচের গুঁড়া। সার্বিয়ার ভাষা হলো পিলুকি রাহ অর্থাৎ মরিচের গুঁড়া। সার্বিয়ার ভাষা হলো লুপ অর্থাৎ পেঁয়াজ। সার্বিয়ার ভাষা হলো লুপ অর্থাৎ পেঁয়াজ। সার্বিয়ার ভাষা হলো জম্বির অর্থাৎ আদা। সার্বিয়ার ভাষা হলো জম্বির অর্থাৎ আদা। সার্বিয়ার ভাষা হলো সালসুগার অর্থাৎ দালচিনি। সার্বিয়ার ভাষা হলো সালসুগার অর্থাৎ দালচিনি। সার্বিয়ার ভাষা হলো লবণ বীজ অর্থাৎ তেজপাতা। সার্বিয়ার ভাষা হলো লবণ বীজ অর্থাৎ তেজপাতা। সার্বিয়ার ভাষা হলো তো অর্থাৎ লবণ। সার্বিয়ার ভাষা হলো সো অর্থাৎ লবণ। সার্বিয়ার ভাষা হলো তৈ বুজে অর্থাৎ সয়াবিন তেল। সার্বিয়ার ভাষা হলো তৈ বুজে অর্থাৎ সয়াবিন তেল। সার্বিয়ার ভাষা হলো সেন পুজে অর্থাৎ সরিষার তেল। সার্বিয়ার ভাষা হলো সেন পুজে অর্থাৎ সরিষার তেল। আজকে যে আমরা কথাগুলো শুনলাম এগুলো মনোযোগ সহকারে শুনবো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবো। আপনার কোন ধরনের ভিডিও চান কমেন্ট করে বলুন।